গত 22শে জানুয়ারি রাজধানীর মিলনচক্র আদর্শ পল্লী থেকে পুলিশ গ্রেফতার করেছিল সমাজপ্রিয় চমকা। ধৃত ব্যক্তি বাংলাদেশি নাগরিক। তার কাছ থেকে পুলিশ উদ্ধার করেছিল একটি পিস্তল, তিনটি বুলেট সহ 2 লক্ষ ভারতীয় নোট। কে এই সমাজপ্রিয় চাকমা? কেন তাকে গ্রেফতার করেছে পুলিশ? কিভাবে এত টাকা ও অস্ত্র নিয়ে ভারত ভূখণ্ডে চলে এলো সমাজপ্রিয়? এই রহস্যজনক প্রশ্নের উত্তর খুঁজছে JM 24 news. Police তদন্তে নেমে জানতে পেরেছে, ধৃত সমাজপ্রিয় চাকমা মূলত সীমান্তরক্ষী বাহিনীর ওপারের সোর্স। সে বরাবর ভারতের স্বার্থে কাজ করে। ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলে বিএসএফ এর বড় বড় সাফল্যের পেছনে সমাজপ্রিয় চাকমার অবদান রয়েছে। শুধু তাই নয়, রাজ্যে নিষিদ্ধ দুই জঙ্গি সংগঠন এনএলএফটি ও এটিটিএফ এর আত্মসমর্পণের পেছনে সমাজপ্রিয় চাকমার অবদান রয়েছে। সম্প্রতি মিজোরামে ত্রিপুরা সীমান্ত লাগোয়া মামিত জেলায় বড় অস্ত্রের চালান আটক করেছিল নিরাপত্তা বাহিনী। এই সাফল্যের পেছনেও নাকি হাত রয়েছে সমাজপ্রিয় চাকমার। তাহলে কেন তাকে গ্রেফতার করেছে পুলিশ? খবর অনুযায়ী, ধৃত সমাজপ্রিয় চাকমা বিএসএফ এর খবরই লাল। তাকে নিজেদের গ্রিপে নেওয়ার জন্য চেষ্টা করছিল দেশের একটি কেন্দ্রীয় গোয়েন্দা, কিন্তু কোনোভাবেই সমাজপ্রিয়কে তারা বাগে আনতে পারছিল না। তাই রণে ভঙ্গ দিয়ে গোয়েন্দা সংস্থাটি সমাজপ্রিয় চাকমার আগমন সম্পর্কে পুলিশের কাছে খবর পৌঁছে দিয়েছিল। তথ্য বলছে, সাম্প্রতিককালে বিএসএফকে বড় বড় অভিযানে সাফল্য পাইয়ে দেওয়ার পুরস্কার নেওয়ার জন্যই সমাজপ্রিয় চাকমা এসেছিল ত্রিপুরায়। সেই অনুযায়ী তার হাতে পৌঁছিয়েছিল সোর্স মানিও। নিজের নিরাপত্তার জন্য সঙ্গে রেখেছিল পিস্তল। ওপার বাংলার গোয়েন্দা ওয়াকিবহাল সমাজপ্রিয় চাকমা বিএসএফ এর সোর্স হয়ে কাজ করার বিষয়ে, তাই তার জীবন ঝুঁকিও বেড়েছে। এই কারণে সমাজপ্রিয় নিজের কাছে অস্ত্র রাখতে বাধ্য হয়েছে। সমাজপ্রিয় ভারতের জন্য কাজ করলে কি হবে, বিএসএফ এর সঙ্গে তার সখ্যতা দেশের একটি গোয়েন্দা সংস্থা মেনে নিতে পারে না। তাই সমাজপ্রিয় চাকমা আগরতলাতে আসার পর তার পেছনে পুলিশকে লেলিয়ে দেওয়া হয় এবং পুলিশও প্রাপ্ত তথ্যের ভিত্তিতে সমাজপ্রিয়কে জালে তুলে নেয়। এরপরেই রাজধানী পুলিশের কাছেও বিএসএফ গোয়েন্দা সংঘাতের বিষয়টি স্পষ্ট হয়।
গণতন্ত্রের শক্তি আমাদের পরিচয়। এই প্রজাতন্ত্র দিবসে আসুন আমরা শপথ করি, দেশের উন্নতির জন্য কাজ করব। শুভ প্রজাতন্ত্র দিবস। সমগ্র রাজ্যবাসী তথা দেশবাসীর প্রতি 76তম প্রজাতন্ত্র দিবসের আন্তরিক শুভেচ্ছায় সুরক্ষা ল্যাব এবং নিউ সুরক্ষা সোনোগ্রাফি সেন্টার। আমরা সুদীর্ঘ 25 বছর ধরে সুনামের সাথে বিভিন্ন ধরনের পরিষেবা যেমন biochemistry, haematology, clinical pathology, microbiology, ECG, thyroid, ultrasonography এবং এক্স-রে অত্যন্ত সুলভ মূল্যে প্রদান করে যাচ্ছে। যোগাযোগ: ত্রিপুরা সুন্দরী মহকুমা হাসপাতাল রোড, উদয়পুর, গোমতী জেলা, ত্রিপুরা।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে 28শে জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে 25% ছাড় ও হীরের মজুরিতে 100% ছাড়। লাকি ড্রতে আছে 10টি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে grand diamond festival, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগেরবাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
Bureau report, JM 24 News.